আপনি কি বাড়ি করতে চাচ্ছেন? এই বাড়িটিতে মোট চারটি বেডরুম, দুটি টয়লেট এবং একটি ড্রয়িং এবং ডাইনিং রুম সহ এবং একটি কিচেন রুম সহকারে এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। আপনারা বাড়িটির সামনের ডিজাইনটি দেখতে পাচ্ছেন। আপনি কি বাড়ি করতে চাচ্ছেন? এই বাড়িটিতে মোট চারটি বেডরুম এবং তিনটি টয়লেট এবং একটি কিচেন রুম এবং ডাইনিং রুম এবং ড্রয়িং সহ এই বাড়ির ডিজাইনটি করা করা হয়েছে। যারা বাড়ি করতে যাচ্ছেন এরকম চার বেডরুমের, তাদের জন্য শুধু এই বাড়ির ডিজাইনটি। আপনারা বাড়ির আউটার লুকগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং চমৎকার। পোর্সের ডিজাইনটাও একটু আগে দেখলেন, খুবই সুন্দর এবং চমৎকারভাবে সাজানো হয়েছে। আমরা বাড়ির আশেপাশের ডিজাইনটি আগে দেখব ঘুরে সুন্দরভাবে। দেখেন এত সুন্দরভাবে আপনারা চাইলেও টিন শেড দিয়ে এরকম গ্লাস দিয়ে বাড়ি করতে পারেন চার বেডরুমের এবং অ্যাটাচ বাথরুম। আর এই বাড়িটা আপনারা চাইলে ছাদ দিয়েও কমপ্লিট করতে পারবেন এবং চাইলে টিন শেড দিয়েও করতে পারেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটা বেডরুম, অর্থাৎ সামনের বেডরুমের সাথে আমাদের দুইটা কিন্তু বারান্দা আছে। খুবই সুন্দর এবং চমৎকারভাবে বারান্দার জোস মডেল করা হয়েছে এবং পোর্সের ডিজাইন পাচ্ছেন। পোর্স একটা ছাদ, ছাদের ডিজাইন যেরকম হয়, এটা পোর্সের ডিজাইনটাও খুব সুন্দরভাবে এবং আকর্ষণীয়ভাবে করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন উপরে আমাদের একটা চেলাপ ড্রয়িং রুমের উপরে, এই চেলাবে কি সুন্দরভাবে আমাদের অর্থাৎ পানির ট্যাঙ্কির ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ পানি আমরা ইউজ করে ভিতরে খাইতে পারবো। এবং পোর্সের ডিজাইনটা আবারও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার। এরপর আমি আপনাদেরকে ইন্টেরিয়র ভিডিও ডিজাইনটা দেখাবো। ভিডিও ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর বাড়ির ডিজাইনটা। দেখতে পাচ্ছেন এটা হলো ভিতরের ডিজাইন। ভিতরের ডিজাইন আমি এখন আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। প্রথমেই দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের অর্থাৎ পোর্স, এটা হলো আমাদের মেইন বিল্ডিং এর অর্থাৎ পোর্স। পোর্স দিয়ে আমরা কি করব, পোর্সের দুটা অর্থাৎ পোর্সের সামনে দুই আমাদের ড্রয়িং রুম আছে। এই যে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের সাথে আমাদের কিন্তু অর্থাৎ দুটা অর্থাৎ জানালা আছে খুব সুন্দর এবং আলো বাতাসের জন্য। আমরা ড্রয়িং রুম দিয়ে তারপর কি করবো, আমরা ভিতরে যাবো। ভিতরে যাওয়ার পর কি করবো, আমরা কি পাবো, অর্থাৎ আমরা কিন্তু পাবো অর্থাৎ ডাইনিং স্পেস। এখানে কিন্তু ডাইনিং স্পেস আছে, দেখতে পাচ্ছেন ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের পরে আমাদের কি এই কর্নারে বেডরুম, এই হাতের ডাইনে এবং বেডরুম হাতের বামে কিন্তু বেডরুম। বেডরুমটাও খুব সুন্দর এবং চমৎকার স্ট্যান্ডার্ড সাইজের বেডরুম। বেডরুমের সাথে দুইটা কিন্তু আমাদের অ্যাটাচ অ্যাটাচ বারিন্দা আছে এবং বেডরুমের সাথে আমাদের একটা বেডরুমের সাথে হাতের ডাইন পাশে আমাদের একটা অ্যাটাচ বাথরুম আছে। এখানে চাইলে আপনারা বেসিন রাখতে পারেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের কমন টয়লেট এবং যারা আত্মীয় স্বজন গেস্ট আসবে এবং একটা রুমের জন্য আমাদের কমন টয়লেট অথবা ড্রয়িং রুমের স্পেসের লোকজনের জন্য আমাদের এই ড্রয়িং টয়লেটের ব্যবস্থা করা। পাশেই দেখতে পাচ্ছেন আমাদের একটা অর্থাৎ এটা হলো কিচেন রুম অর্থাৎ রান্নাঘর, এবং এই পাশে আমাদের বেডরুম, এই পাশে আমাদের বেডরুম। চারটা কর্নার আমাদের সুন্দর এবং চমৎকারভাবে বেডরুমগুলো সাজানো হয়েছে। মাঝখানে ডাইনিং রুম এবং তার সামনে হলো ড্রয়িং রুম, অর্থাৎ গেস্টরা প্রথমে পোস্ট দিয়ে প্রথমে আমাদের ড্রয়িং রুমে পোস্ট করবে। এখন আমি আপনাদেরকে টু ডি প্ল্যানটা বুঝাবো এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই বাড়িটা নির্মাণ করতে কী পরিমাণ মালামাল লাগবে, কত টাকা খরচ হবে, আমি সমস্ত আপনাদেরকে বিস্তারিত দেখাবো। দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে মোট একত্রিশ ফিট আট ইঞ্চি এবং পোস্ত এবং তেত্রিশ ফিট ছয় ইঞ্চি জায়গা আছে। মোট আমাদের জায়গা আছে টোটাল বারোশো নয় স্কোয়ার ফিট। আপনারা চাইলে অর্থাৎ তিন শতাংশ, আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন। প্রথমে দেখতে পাচ্ছেন স্টেয়ার, স্টেয়ার দিয়ে আমরা চাইলে স্টেয়ারও রাখতে পারি এবং আমরা অর্থাৎ ড্রয়িং রুমে রাখতে পারি। টিন শেড যদি আমরা ছাদ দিয়ে করি আমরা মাঝখানে স্টেয়ার দিতে পারি। প্রথমে চার চার কর্নারে তিন চার কর্নারে চারটা বেডরুম, মাঝখানে একটা টয়লেট, এই পাশে টয়লেট, এই টয়লেটটা কমন এবং এটা হলো আমাদের কিচেন রুম। ডাইনিং স্পেসটা আছে দশ ফিট বাই এগারো ফিট এবং বেডরুমগুলো এগারো ফিট বাই পনেরো ফিট, এগারো ফিট বাই পনেরো ফিট। খুব সুন্দর এবং চমৎকার বেডরুম, স্ট্যান্ডার্ড সাইজের বেডরুম। এই সামনে দেখতে পাচ্ছেন বারিন্দা, বারিন্দার সাইজ হলো নয় ফিট সাত ইঞ্চি বাই তিন ফিট। আপনারা চাইলে একটু কম বেশি করে রাখতে পারবেন। বেডরুম দশ ফিট বাই এগারো ফিট, দশ ফিট বাই এগারো ফিট। টয়লেটগুলো খুবই সুন্দর এবং চমৎকার স্ট্যান্ডার্ড সাইজের পাঁচ ফিট সাত ইঞ্চি বাই ছয় ফিট সাত ইঞ্চি। আপনারা চাইলে যদি এই যে আমরা ফার্নিচারও এই ড্রয়িং আমরা দেখেন সুন্দরভাবে ফার্নিচার সাজাইছি, যারা লেখা বুঝতে পারবেন না তারা ফার্নিচার দেখে বুঝতে পারবেন। এটা হলো বেডরুম, এই কর্নারে বেডরুম, চার কর্নারে চার আমাদের বেড অর্থাৎ খাট খাট বসানো আছে। এটা হলো আমাদের বেডরুম, এই মাঝখানে আমাদের ডাইনিং স্পেস, চার কর্নার তিনটা টয়লেট এবং এটা হলো কিচেন রুম। এটা হলো আমাদের অ্যাকুরেট মেজারমেন্ট অর্থাৎ একত্রিশ ফিট আট ইঞ্চি বাই তেত্রিশ ফিট। আপনারা চাইলে পঁয়ত্রিশ ফিট বাই আঠাশ ফিট এবং চল্লিশ ফিট বাই তিরিশ ফিটের মতন এই বাড়ির ডিজাইনটি করতে পারেন। আসলে এই বাড়িটা এই বাড়িটা যদি আপনারা নির্মাণ করতে চান তাহলে এই বাড়িটা এই বাড়িটা নির্মাণ করতে আমাদের খরচ পড়বে মোট, যদি আমরা টিন শেড দিয়ে করি তাহলে দশ থেকে বারো লক্ষ টাকা খরচ হবে। আর যদি আমরা যদি আমরা ছাদ দিয়ে কমপ্লিট করি তাহলে আমাদের এই বাড়িটা নির্মাণ খরচ পড়বে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে আমাদের এই বাড়িটাই খরচ হবে মোট বিশ লক্ষ টাকা। যারা এরকম সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন এবং ড্রয়িং করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।